বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? যদি না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকা বেল আইকনটি চেপে দিন। আমাদের ভিডিওর বিষয় হলো কিভাবে নিজে নিজেই পূজা করব এবং ঠাকুরের মূর্তি প্রতিষ্ঠা করব পুরোহিত ছাড়াই। ভিডিওটির দ্বিতীয় পর্ব আজকে। বন্ধুরা, প্রথম পর্বে আমি পূজার কিছু বেসিক নিয়ম শিখিয়েছি, ওগুলো অবশ্যই দেখে নেবেন। ওগুলো না দেখলে আপনারা পূজায় এই নিয়মগুলো ব্যবহার করতে পারবেন না, অতএব এগুলো শিখে নেওয়া অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, যেহেতু আমি মা মনসার ভক্ত, আমার চ্যানেলের নাম দেখছেন যে গডডেস মনসা মাতা টিভি, সেহেতু আমি মা মনসারই একটি পুজো করে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে পুজো করতে হয়। কিন্তু আপনি এই একই পদ্ধতি অনুসরণ করেই আপনারা আপনাদের আরাধ্য দেবদেবীর পুজো করতে পারবেন। শুধুমাত্র কিছুটা মন্ত্রর পার্থক্য আছে, যেমন ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্র। এই মন্ত্রগুলো আপনাদের শিখে নিতে হবে। আপনাদের আরাধ্য দেবতার এই তিনটি মন্ত্র আপনারা শিখে নিয়ে তারপরে পূজা শুরু করবেন। এছাড়া প্রথম থেকে শেষ পর্যন্ত সব নিয়মগুলি প্রায় এক। আর বন্ধুরা, পুজো বসার আগে অবশ্যই পূজার উপকরণগুলো সাজিয়ে নেবেন। আপনারা আপনাদের মতো সাজিয়ে নেবেন, আমি আমার মতো করে সাজিয়ে নিয়েছি। শুরুতেই আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসন শুদ্ধ করে নিতে হয়। আসলে পূজা করার পূর্বে অবশ্যই আসন শুদ্ধ করে নিতে হবে। আমরা যে আসনে বসে পুজো করব সেটা যদি শুদ্ধই না থাকে তাহলে সে আসনে বসে পুজো করা যাবে না। অতএব আমাদের আসন অবশ্যই শুদ্ধ করে নিতে হবে। তাহলে দেখা যাক কীভাবে আসন শুদ্ধ করে নিতে। বন্ধুরা, প্রথমে একটি নিম্নমুখী ত্রিভুজ আঁকতে হবে আমাদের। আপনি যে কোনো কিছু দিয়ে আঁকতে পারেন, জল দিয়েও আঁকা যায়। তো আপনাদেরকে দেখানোর জন্য মূলত আমি সিঁদুর গোলানো দিয়ে আঁকছি। আপনারা চাইলে জল দিয়েও আঁকতে পারেন। তো এভাবে একটি ত্রিভুজ আঁকবেন, তারপরে তার উপরে ফুল দিয়ে পুজো করে নিতে হবে। ত্রিভুজটি ঠিক এমন হবে, নিম্নমুখী হতে হবে অবশ্যই। বন্ধুরা, মনে রাখতে হবে যে যে কোনো দেবী পূজার ক্ষেত্রে ত্রিভুজটা নিম্নমুখী হতে হবে এবং পূজা করতে হবে ওং হিরিং আধার শক্তয়ে কমলা আসনায় নমঃ বলে ফুল দিয়ে পুজো করে নিতে হবে এবং পুজো করা হলে তার উপর আসনটি বিছিয়ে দিতে হবে, আসনটা পেতে দিতে হবে।
বন্ধুরা, আবারও মন্ত্রটা দেখে নিন। ওং হিরিং আদর্শক্তে কমলা আসনায় নম বলে ফুল দিয়ে পুজো করে নিতে হবে। আমি আসনটি পেতে দিলাম। তারপরে আসনে স্পর্শ করে মন্ত্র বলতে হবে। হ্যাঁ, আসনটি স্পর্শ করে অশ্ব আসন উপবেশন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আর আসন উপবেশনে বলে আসন স্পর্শ করে তারপরে এই মন্ত্রটি বলতে হবে। তারপরে আসনের উপরে একটি ফুল দিয়ে পুজো করে নিতে হবে। ওং পৃথ্বতয়ং ধীতা লোকা দেবীতং বিষ্ণুনাং ধীতা তত্ত্বধারয় নিত্যং পবিত্রং কুরুচাসনম। অতঃপর ওং আং সুরেখে বজ্ররেখে হুং ফট সাহা মন্ত্রে একটি পুষ্প দিয়ে পুজো করতে হবে। আসন শুদ্ধি করা হলে এরপরে পুষ্প শুদ্ধি করতে হয়। তাহলে বন্ধুরা আসুন আমরা দেখে নিই কীভাবে পুষ্পশুদ্ধি করতে হয়। যে কোনো পূজার আগে আসন শুদ্ধি, পুষ্পশুদ্ধি এগুলো করে নিতে হয়। তো পুষ্প শুদ্ধি করতে আমাদের চন্দন বাটা বা চন্দন মিশ্রিত জল ছিটে দিতে হয়। চন্দন ঘষে এবং তার সাথে কিছু জল মিশিয়ে সেই জল তিনবার ছিটে দিতে হবে ফুলের মধ্যে। তো আসুন আমরা একটু চন্দনটা ঘষে নেই। তো এই জলটা ফুলের মধ্যে ছিটিয়ে দিতে হবে চিত হাতে। এভাবে তিনবার। হ্যাঁ, ছিটা হয়েছে। এবার ফুলের উপরে হাত দিয়ে পুষ্পকেতু রাজার হতে শতায় সম্যক সম্বন্ধনন্ধায় হুং। তারপরে বলতে হবে পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্প পুষ্প সম্ভবে পুষ্পচয়া বকীর্ণে চ হুং ফট সাহা। এভাবে পুষ্প শুদ্ধ করতে হয়। বন্ধুরা মনে রাখবেন যে অবশ্যই পুষ্প শুদ্ধ করে নিতে হবে, এটা পূজার একটি অন্যতম অংশ। তো এখানে মন্ত্র আমি তো লিখে দিচ্ছি, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন এবং আমি তো বলে দিচ্ছি মুখে, দুটাই করে দিচ্ছি। আসুন এবার কোষাকে কিভাবে পুজো করে স্থাপন করতে হয় এবং কি মন্ত্রে কোষায় জল পূর্ণ করতে হয় এবং কোষাকে কিভাবে শুদ্ধ করতে হয়, এবার আমরা তা শিখে নেই।
তো বন্ধুরা, প্রথমে ভূমিতে আপনার হাতের ডান পাশে ভূমিতে একটি ত্রিভুজ আঁকতে হবে, নিম্নমুখী ত্রিভুজ। অবশ্যই আবারও বলছি, যে কোনো দেবী পূজার ক্ষেত্রে নিম্নমুখী ত্রিভুজ, আর যদি কোনো দেবতা পূজা করেন তাহলে ঊর্ধ্বমুখী ত্রিভুজ আঁকতে হবে। তো আমি সিঁদুর দিয়ে, সিঁদুর গলানো দিয়ে এঁকে দিচ্ছি, আপনার চাইলে জল দিয়েও এঁকে নিতে পারেন। তো এইভাবে একটি ত্রিভুজ এঁকে নিতে হবে প্রথমে। তারপরে ফুল দিয়ে পূজা করতে হবে। এতে গন্ধপুষ্প ওং আধা শক্তে নমঃ। তারপরে আবার ফুল দিয়ে পূজা করতে হবে। এতে গন্ধপুষ্পে ওং কুর্মায় নমঃ। এরপরে আবার ফুল দিয়ে পূজা করতে হবে। এতে গন্ধপুষ্পে ওং অনন্তনায় নমঃ। এরপরে আবার ফুল দিয়ে পূজা করতে হবে। এতে গন্ধপুষ্পে ওং পৃথিব্যৈ নমঃ। এভাবে গন্ধপুষ্প দ্বারা পূজা করে নিতে হবে এই ত্রিকোণ ভূমিতে। পুজো করে নেওয়ার পরে কোষাকে ধুতে হবে। তাহলে আসুন আমরা কোষা ধুয়ে নিই। ফট মন্ত্র জপ করে কোষা ধুতে হবে। বন্ধুরা আবারও বলছি, ফট মন্ত্র বলতে হবে কোষা ধোয়ার সময়। তারপরে এই স্থানে এটাকে স্থাপন করতে হবে, কোষাকে স্থাপন করতে হবে। তারপরে আপনি যে দেবতার পূজা করবেন সেই দেবতার মূল মন্ত্র অর্থাৎ বীজ মন্ত্র জপ করতে হবে। আমি মা মনসার পূজা করছি যেহেতু, তাই মা মনসার বীজ মন্ত্র হচ্ছে মাং। আমি মাং মন্ত্র জপ করেই জল পূর্ণ করছি কোষা। এরপরে আবার কোষার জলে পুজো করে নিতে হবে। ওং অং অকার মণ্ডলায় দ্বাদশ কলমাত্মনে নম করে ফুল দিতে হবে। ওং উং সোম মণ্ডলায় ষোড়শ কলাত্মনে নম। ওং মং বহিমণ্ডলায় দশকলমাত্মনে নম।
ওং মং বহিমণ্ডলায় দশ কলমাত্মনে নম। এভাবে কোষার জলে ফুল দিয়ে দিয়ে পূজা করে নিতে হবে। তারপরে মুদ্রা প্রদর্শন করতে হবে। বন্ধুরা, আমি আগেই দেখিয়েছি মুদ্রাগুলো, ধেনু মুদ্রা, যোনি মুদ্রা, অবগুণ্ঠন মুদ্রা, অঙ্কুশ মুদ্রায় কোষার জলে তীর্থাবহন করতে হবে। বন্ধুরা, আমি আগের ভিডিওতে ফার্স্ট পার্টে আপনাদেরকে আমি যে বেসিক এগুলো শিখিয়েছি, সেখানে মুদ্রাগুলো শিখেছি, ওটা দেখে নেবেন। অঙ্কুশ মুদ্রা বলতে তীর্থাবাহন করতে হবে। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিনা সন্নিধিং করু। অতঃপর কোষার জল সমস্ত উপকরণে ছিটিয়ে দিতে হবে এবং সর্বশেষে নিজের শরীরেও ছিটিয়ে দিতে হবে। কোষা থেকে জল নিয়ে যা যা উপকরণ আছে পূজার সব কিছুতে ছিটিয়ে দিতে হবে। এভাবে যা কিছু আছে সব কিছুতেই ছিটিয়ে দিতে হবে, জলেও ছিটিয়ে দিতে হবে। এখন দেখাবো কিভাবে বিশেষার্ঘ্য স্থাপন তথা শঙ্খ জলকে পূজা করে স্থাপন করতে হয় এবং শঙ্খকে কিভাবে শুদ্ধ করতে হয়। তাহলে আসুন দেখে নেই। আর বন্ধুরা, আবার বলে নেই, এখানে কিছু মুদ্রার ব্যবহার আছে, তো আপনারা আগের পর্ব থেকে আবারও মুদ্রা শিখে নিন, না হলে কিন্তু মুদ্রা প্রদর্শন করতে পারবেন না। বন্ধুরা, প্রথমে ভূমিতে নিম্নমুখী একটি ত্রিভুজ আঁকতে হবে। নিম্নমুখী, দেবী পূজার ক্ষেত্রে নিম্নমুখী ত্রিভুজ আঁকতে হয়। তার উপরে শঙ্খের স্ট্যান্ড স্থাপন করতে হবে। ত্রিভুজের উপরে শঙ্খের স্ট্যান্ডটি স্থাপন করতে হবে। ফট মন্ত্র জপ করে শঙ্খটি ধুয়ে ফেলতে হবে। ফট মন্ত্র জপ করে শঙ্খটি জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। ধোয়া হয়ে গেলে স্ট্যান্ডের উপর শঙ্খটি স্থাপন করতে হবে। শঙ্খটি স্থাপন করা হয়ে গেলে নম মন্ত্রে শঙ্খে দূর্বা এবং গন্ধপুষ্প এবং বিল্লপত্র দিতে হবে। নম মন্ত্রে শঙ্খে দূর্বা এবং গন্ধপুষ্প ও বিল্লপত্র দিতে হবে।
শঙ্খে জল পূরণ করার মন্ত্র বলতে হবে। ওং অন্তে নম, ওং খং নম, ওং হং সং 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 বং লং রং জং মং ভং বং ফং পং নং ধং দং থং টং নং নং ঢং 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 ঠং টং ইয়ং জং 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 চং চং ওং ঘং ঘং খং কং অং অ ওং ওং ঐং এং নং নং রিং ঝং উং উং ইং। যে দেবতার পূজা করবেন তার বীজ মন্ত্র পুনর্বার জল পূর্ণ করতে হবে। যে দেবতার পূজা করবেন তার বীজ মন্ত্রে পুনর্বার জল পূর্ণ করতে হবে। মা মনসার দেবীর বীজ মন্ত্র হচ্ছে মাং। মাং মন্ত্র জপ করে আমি জল দিয়ে দিলাম। যেহেতু আমি মনসা পূজা করছি, অতএব এখানে আমি সব মন্ত্র মা মনসারটা করছি। আর আপনারা আপনাদের ইষ্টদেবের পূজা করলে তার বীজ, প্রণাম মন্ত্র এবং ধ্যান মন্ত্র শিখে নেবেন। তাহলে আপনি এই পদ্ধতিতেই যে কোনো দেবদেবতার পূজা করতে পারবেন। আবারও বলছি, আপনারা যে দেবতার পূজা করবেন সেই দেবতার বীজ মন্ত্র, ধ্যান মন্ত্র এবং প্রণাম মন্ত্র এই তিনটা শিখে নেবেন। আর পূজায় বাকি যে মন্ত্র আছে সবই এক, শুধু এই তিনটা মন্ত্র শিখে নিতে হবে আপনাদের। শঙ্খে ফুল দিয়ে পূজা করতে হবে। শঙ্খে গন্ধ পুষ্প দিয়ে পূজা করতে হবে। ওং অং অকারমণ্ডলায় দ্বাদশ কলমাত্মনে নম বলে একটি ফুল দিতে হবে। জলে জলে পূজা করতে হবে। ওং ওং সোম মণ্ডলায় ষোড়শ কলাত্মনে নম করে জলে একটি ফুল দিতে হবে। তারপরে শঙ্খের স্ট্যান্ডে ওং মং বহিমণ্ডলায় দশ কলমাত্মনে নম বলে শঙ্খের স্ট্যান্ডে একটি ফুল দিতে হবে। অঙ্কুশ মুদ্রায় জলে তীর্থাবাহন করতে হবে। অঙ্কুশ মুদ্রায়। বন্ধুরা, মুদ্রা আমি প্রথম পার্টে দিয়ে দিয়েছি, মুদ্রা দিকের নামগুলো, এগুলো আবারও ওই বলছি, ওই প্রথম পর্বটি আপনারা দেখে নেবেন। অঙ্কুশ মুদ্রায় তীর্থাবাহন করতে হবে। তীর্থাবাহনের মন্ত্র হলো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধিং কুরু। এভাবে তীর্থাবাহন করতে হবে।
তীর্থ আবাহন করা হয়ে গেলে জলের উপরে যে দেবতা পূজা করবেন তার ধ্যান করতে হবে। আমি মা মনসার ধ্যান করব। যেহেতু আমি মা মনসার পূজা করছি তাই মা মনসার ধ্যান করব। মা মনসার ধ্যান হলো দেবী মম্বা মোহিনাং শশধর বদনাং চারুকান্তি বদনাং হংসরূঢ়মুদনাং সুললিত নয়নাং সেবিতা সিদ্ধিকামী স্মেরাস্যাং মন্দিতাঙ্গিং কনকমণিগণের নাগরত্নে নেহ গৈর বন্দে হংসাষ্টনাগম মুরকুচু যুগলাং ভোগিনীং কামরূপাম। এভাবে ধ্যান করতে হবে। আপনারা আপনাদের ইষ্টদেবের ধ্যান মন্ত্র শিখে নেবেন, ঠিক একইভাবে ধ্যান করবেন। আর বন্ধুরা, ধ্যান মন্ত্র তিনবার বলতে হবে, বিষয়টা মাথায় রাখবেন। ধ্যানের পরে অবগণ্ঠন মুদ্রা হুং মন্ত্রে এবং গালিনী মুদ্রা বৌষট মন্ত্রে প্রদর্শন করিয়া জলে এতে গন্ধপুষ্প ওং মাং মনসা দেবীভ্যো নমঃ বলে পুজো করতে হবে। আবারও বলছি, জলে একটি গন্ধপুষ্প দিয়ে ওং মাং মনসা দেবীভ্যো নমঃ, আপনারা আপনাদের দেবতার বীজ মন্ত্র জপ করে একটি গন্ধপুষ্প দিবেন। তারপরে মৎস্য মুদ্রায়, আবারও বলছি বন্ধুরা, মৎস্য মুদ্রা প্রদর্শন করে আপনারা আপনাদের দেবতার বীজ মন্ত্র 10 বার জপ করবেন। আমি মা মনসা বীজ মন্ত্র মাং 10 বার জপ করছি। মৎস্য মুদ্রায় ইষ্টদেবের বীজ মন্ত্র জপ করতে হবে, নিজের আরাধ্যা দেবতার বীজ মন্ত্র জপ করতে হবে। অর্থাৎ আপনি যে দেবতার পুজো করছেন তার বীজ মন্ত্র মৎস্য মুদ্রা জপ করতে হবে। তারপরে বং মন্ত্রে ধেনু মুদ্রা জলে প্রদর্শন করতে হবে। তারপর সংকেত থেকে কিঞ্চিত জল কোষায় দিতে হবে। কোষা থেকে জল নিয়ে সমগ্র পূজা উপকরণে ছিটিয়ে দিতে হবে। হ্যাঁ, এভাবে কোষা থেকে জল নিয়ে সমগ্র পূজা উপকরণে ছিটিয়ে দিতে হবে। বন্ধুরা, আজকে এই পর্বেই একটি পূজার ভিডিও করতে অনেক সময় দরকার। একটি পূজা করতে প্রায় 2-2.5 ঘন্টা সময় দরকার। তাই আমি একটি পর্বে পুরা পূজার দেখাতে পারলাম না। অতএব পরবর্তী পর্বের জন্য আপনারা অপেক্ষা করুন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।